আজকের ভিডিওটা এই চুল কাটা নিয়েই শুরু করলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে দুদিনের ব্লগ কিন্তু একসঙ্গেই যাবে, কেউ কিছু মনে করো না। জানোই তো বাপের বাড়িতে আসলে আলাদা একটা আনন্দ হয়। তো এদিকে বড় মেয়েকে চুল কাটিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ছোটো মেয়েকেও ওইদিকে চুল কাটিয়ে নিয়েছি। আর ওদের দু বোনের চুল কাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কিন্তু ওদের হাতের যে নখগুলো আছে সেই নখগুলোও কিন্তু কেটে দিলাম। কেটে দেওয়ার পরে ওদেরকে চানও করিয়ে দিলাম। এদিকে প্রথমে ছোটো মেয়েকে চান করিয়ে দিলাম, তারপরে কিন্তু বড় মেয়েকেও চান করিয়ে দেবো। তো একে আগে জামা প্যান্ট পরিয়ে দেই। আর আজকে সব কিছু মাঠেই করছি, কারণ আমাদের বাড়ির সামনে বিশাল বড় মাঠ আছে, আর মাঠে প্রচণ্ড পরিমাণে রোদ। রোদে চান করালে কি বাচ্চা কাচ্চাকে ঠান্ডা লাগবে না। আর আমাদের ওই যে সামনে যে বাড়িটা দেখছো ওটাই বাড়ি। তো আমাদের বাড়িতে কিন্তু রোদ সেরকম যায় না। তো ওদেরকে চান ধান করিয়ে তারপরে কিন্তু চলে এসেছি আমি রান্না করতে। তো এদিকে বাবা নিয়ে এসেছে ছোট ছোট মাছ, তো সেই মাছগুলোকে কিন্তু ভেজে নিচ্ছি। অনেকেই আছে যে বাপের বাড়ি এসে কাজ করি না, আমি যেটুকু পারি টুকটাক, অত করি না, মাই করে। কিন্তু মায়ের হাতে হাতে যতটুকু সাহায্য করতে হয় ততটুকু সাহায্য করি, কারণ মা একা হাতে সমস্ত কিছু কিন্তু সামলায়। আর দেখতে পাচ্ছ যে আমাদের বাড়িতে কত বড় হাঁড়িতে ভাত রান্না হয়, কারণ আমার বাবা প্যান্ডেলের ব্যবসা করে। উনি কিন্তু মানে আমাদের বাড়িতে যারা যারা কাজ করে তাদেরকে কিন্তু বাড়িতেই আমরা ভাত খাওয়াই, তার জন্য কিন্তু আমাদের এত বড় হাঁড়িতে রান্না করতে হয়। আর আমাদের বাড়িতে অনেক লোকেই আছে, আমার ঠাকুরদাদা, ঠাম্মা, ভাই, আমার বাবা, মা আর আমি, আর আমরা তো আবার মানে অনেকেই এসেছি। তো বাপের বাড়ি এসে অনেকটা আনন্দ করছি, তার জন্য কিন্তু অতটা পরিমাণে ভিডিও করতে পারিনি। তার জন্যই কিন্তু দুই দিনের ব্লগ একসঙ্গেই যাবে, মানে একটু একটু করে মানে যেটুকু পেরেছি সেটুকু কিন্তু করে রেখেছি, আর বেশিগুলো করিনি। আর একদিন আমি ব্লগ দেইনি, তার জন্য কিন্তু এটা দুই দিনের ব্লগ একসঙ্গে যাবে। এদিকে কিন্তু দেখো তারপরে আমি ভাত বেড়ে নিয়েছি। আমি কিন্তু অর্ধেকটা রান্না করেছি আর মা কিন্তু অর্ধেকটা রান্না করেছে, আমি কিন্তু একবারে রান্না করিনি। তো এদিকে মা ওদিকে কি করছে, তাই আমি এদিকে দেখো ওদেরকে খেতে দিয়ে দিলাম। ওদেরকে খেতে দিয়ে কিন্তু এদিকে আমিও খেয়ে নেব। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, তারপরে কিন্তু মা ওদিকে খেতে বসে পড়েছে, তাই আমরা এদিকে গরুটাকে জল দিয়ে দিচ্ছি। মাই কিন্তু সমস্ত কিছু রেডি করে দিয়েছে। তারপরে কিন্তু ফিরে আসলাম সন্ধ্যাবেলা। তো মা বললো একটু সন্ধ্যাবাতিটা দিয়ে দে, তার জন্য কিন্তু সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছে। ওদিকে কিন্তু দুপুরবেলা ভিডিও করেছে, আর কিন্তু করিনি, আর একবারই সন্ধ্যাবেলা ফিরে আসলাম। আর আমাদের বাড়িতে অনেক ঠাকুর আছে, তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর পরিমাণে, মানে অনেক ঠাকুর আছে, প্রচুর পরিমাণে ঠাকুর বলছি, অনেক ঠাকুর আছে, মানে সময় লাগে পুজো দিতে।
তো বন্ধুরা ফিরে আসলাম অনেকটা সময় পরে। এখন যাচ্ছি বাজারে। আমি এদিকে রেডি হয়ে পড়েছি, ওদিকে বর, আমার বড় মেয়ে আর টুসু। আমরা যাচ্ছি একটু বাজারটা ঘুরে আসি, দেখি যাইনি বাড়ি থেকে এসে কোথাও যাইনি, তো আজকে যাবো। ওইটা গায়ে দিতে হবে না। আর এই যে আমার সোনা মা রেডি হয়ে পড়েছে, এই যেটা।
সোনামা রেডি হয়ে পড়েছে, সোনামাকে নিয়ে বাজারে যাচ্ছি এখন।
বাজার থেকে বাড়িতে চলে এসেছি। বাজারে যেয়ে আর কিচ্ছু ভিডিও করিনি। তো ওইদিকে নিয়ে এসেছি মোমো, আর এদিকে কিন্তু নিয়ে এসেছি বারো ভাজা। অনেকেই মিশাল বলো, বারো ভাজা বলো, তো আমি যেটা পারি সেটাই বলি। তো আমাদের এদিকে মিশালটা অনেক টেস্টি হয়। আর এদিকে দেখো কুল বড়াই নিয়ে এসেছি, তো এটা আমার জন্য নিয়ে এসেছি, ওইদিকে সবাইকে দেওয়া হয়ে গেছে। তো তোমাদেরকে দেখিয়ে, এদিকে কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিন আগুন জ্বালানো হয় সন্ধ্যাবেলা, অনেকেই আসে আমাদের বাড়িতে। তো সবাইকে এদিকে বারো ভাজা দিয়ে দিচ্ছি। ঠাকুরদাদাও কিন্তু এদিকে বসে আছে। ঠাকুরদাদাকে বললাম যে খাবা? ঠাকুরদাদা বললো যে না, আমি খাবো না, তোরাই খা। তো যারা যারা খেলো তাদের তাদের দিলাম, আর যারা যারা খেলো না তাদেরকে দিলাম না। তারপরে এদিকে দেখো আমার বড় মেয়ের কাণ্ড, আমার ঠাকুরদাদাকে কৃষ্ণ ঠাকুর সাজিয়ে ও পুজো দিচ্ছে আর প্রণাম দিচ্ছে। যেই আমি ক্যামেরাটা চালুও করেছি সেই লজ্জা পাচ্ছে। তারপরে চলে আসলাম আমার মেয়েকে ঘুম পাঠাতে। আর ও কিছুতেই ঘুমাবে না। আমাদের বাড়ি এসে প্রচণ্ড পরিমাণে খুশি হয়, কারণ আমার শ্বশুরবাড়িতে তোমরা দেখতেও পাও যে লোক থাকে না, আমি আর আমার মেয়েই থাকি। আর এখানে অনেকেই থাকে দেখে ও কিন্তু এখানে এসে খুব আনন্দ করে। তারপরে চলে এসেছি দেখো রাতে রান্না করতে। রাতে আজকে চিকেন খাওয়া হবে, তার জন্য মা বললো চিকেনটা তুই রান্না কর। আমার মানে বাড়ি আসলে আমার হাতে রান্না খেতে সবাই একটু হলেও ভালোবাসে, মাংস টাংস হলে আমাকেই রান্না করতে বলে। আর ওদিকে মাংসটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু রুটি ভেজে নিচ্ছি, কারণ আজকে হবে রুটি দিয়ে চিকেন কষা। খেতে কার কার ভালো লাগে বলবে। আমার তো চিকেন রান্না করলে রুটির কথাই মনে পড়ে, ভাতের থেকে আমার চিকেন দিয়ে খেতেই কিন্তু ভালো লাগে। তারপরে ফিরে আসলাম কিন্তু পরের দিন। তোমাদেরকে বললামই যে দুদিনের ব্লগ কিন্তু একসঙ্গেই দিব তোমাদের। তো ওদিকে আমাদের সকালে চাটা খাওয়া হয়ে গেছে। চাটা খাওয়া দাওয়ার পরে কিন্তু আমি এদিকে চান ধান করে নিয়েছি। চান ধান করে এদিকে দেখো আমি কাপড় জামাগুলো মেলে দিতে এসেছি। আর এটা কিন্তু আমাদের মাঠ, তোমাদেরকে আগেই বললাম। তোমাদের মাঠটা আমি পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ আমাদের বাড়ির সামনে বিশাল বড় মাঠ, আমার মনেই ছিল না। আর দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু স্কুলও আছে এদিকে। তো আর এদিকে দেখো প্রচণ্ড পরিমাণে রোদ, জামা কাপড় শুকাতে বেশিক্ষণ টাইমে লাগে না। তারপরে চলে আসলাম এদিকে আমি বিছনাটাকে তুলতে। এই বিছনায় কিন্তু আমরাই শুয়েছিলাম। তো আজকেই হচ্ছে সেই দিন, কি বলবো, মানে যখন শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসি তখন মানে আলাদাই একটা কি বলবো খুশি লাগে। আর যখন এই যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাওয়া হয় তখন কিন্তু ভীষণ কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কিন্তু মেয়েদেরকে বাবা মাকে ছেড়ে যেতেই হয়। আমি যতবারই আসি আমার মা ততবারই কান্না করে, আর মার কান্না দেখলে আমারও কান্না আর থামে না। এই যে আমি ব্যাগটা গোছাচ্ছি, কত ভালোভাবে মানে আছি, মনটাকে সান্ত্বনা দিচ্ছি যেন আমার কষ্ট দেখে মা না কান্না করে। কিন্তু যতই হোক মা তো, মা আসার সময় এত পরিমাণে কান্না করছিলো আর এত মানে খারাপ লাগছিলো কি বলবো। আমার বড় মেয়ে তো এইখানেই ছিল, তোমরা জানোই, পুজো থেকে মানে দুর্গা পুজো থেকে এইখানেই কিন্তু ছিল। আর এতদিন থাকার পরে 5-6 মাস হয়ে গেছে আমার মেয়ে এই বাড়িতে আছে। আর ওকে নিয়ে যাওয়ার সময় আমাদের বাড়ির কেউ বাদ নেই যে কান্না করেনি, সবাই কান্না করেছে। কি করবে বলো, আমার মেয়েকে তো ওরা মানে নিতে পারবে না, আর আমার বড় তো আমার মেয়েকে ওদের বাড়িতে রাখবে না, আমার মা বাবার বাড়িতে। আমার ইচ্ছা ছিল যে বাবা মার কাছেই রাখবো, কারণ আমার বাবা মা একাই থাকে, আর আমার ভাই তো কীর্তনে চলে যায়, আর বাবা তো প্যান্ডেলের ব্যবসা নিয়ে থাকে, মা কিন্তু বাড়িতে একা থাকে, মা সময় কাটে না। আমার মেয়েটাকে নিয়ে এত সময় কাটিয়েছে যে আজকে আসার সময় মা এত পরিমাণে কান্না করেছে যে ধারণার বাইরে ছিল, আমারও কান্না পেয়েছিল। তাই সেই মুহূর্তগুলো তোমাদের সামনে আমি দেখাতে পারিনি, এত খারাপ ছিল, আর কোনো ভিডিও করিনি। বাড়ি এসে আমি যে শ্বশুরবাড়ি এসেছি, শ্বশুরবাড়ি এসেও কিন্তু আমি কোনো রকম ভিডিও করিনি, আমার মনটা ভীষণই খারাপ। আজকে যে আমি ভয়েস দিচ্ছি, আজকেও কিন্তু আমি কোনো রকম ভিডিও করিনি, কারণ বাপের বাড়ি থেকে আসে আমার একদমই ভালো লাগে না, মনটা ভীষণই খারাপ হয়। আর আমার যেহেতু স্ট্যান্ডও মানে ভেঙে গেছে, দুটো স্ট্যান্ডে ভেঙে গেছে, ভিডিও করার একদমই ইচ্ছে নেই। তবুও এখানে আমার ভাস্তি মানে টুসু ছিল দেখে আমি সমস্ত কিছু ভিডিও করেছি। বাড়ি এসে মানে ভিডিও করার এনার্জিটাই আমার নেই। এদিকে দেখো, তারপরে আমি সবাইকে প্রণাম করে নিচ্ছি, এটা হচ্ছে আমার বর বাবা। তারপর এদিকে মানে যারা যারা বাড়িতে গুরুজন ছিল সবাইকে ভক্তি করে বাড়ি চলে এসেছি। এই পর্যন্তই ভিডিওটা, ভালো থেকো।